নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার রান্নাঘরে আরেকটি দারুণ সুন্দর রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ডিম ছাড়া বা পাঁপড় ছাড়া অমলেট কারি করে দেখাবো। আমি আজকে এই মুগ ডাল দিয়ে অমলেট করে দেখাবো, সেই জন্য নিয়ে নিয়েছি মুগ ডাল। এখানে 1 কাপ মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছি, খুব ভালো করে ফুলে গেছে। এবার এই মুগ ডালটাকে আমি একটু মিক্সিতে বেটে নেব। এবার আমি আর একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে বেটে নেব। তারপরে বেটে নেব রসুন, কাঁচা লঙ্কা আর আদা। এখানে বড় বড় 6-7 কোয়া রসুন আছে। আমি অমলেটটা তৈরি করব, সেই জন্য আমি এখানে মুগ ডাল বেটে নিয়েছি। দেখুন খুব ঘন বা ইয়ে না, যেমন খুশি বেটে নিয়েছি। অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে ময়দা। আমি এখানে চায় এরকম ছোট একটা চামচে 4 চামচ মতো ময়দা দিলাম। আর দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দেব অল্প একটু আদা, আর দেব অল্প লবণ। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরেকটু দেব সামান্য জিরের গুঁড়ো। আমি 4 চামচ ময়দা দিয়েছিলাম, আরও 2 চামচ দিলাম। মোট 1 কাপ ডালে 1 কাপ ময়দা দিয়ে যেরকম পাটিসাপটার ঘোল হয় সেইভাবে আমি ঘোলটাকে রেডি করে আসছি। তার মানে এখানে আমার 1 কাপ ময়দাই লাগলো, ওই বাটিটাতে 1 কাপ ময়দা ছিল। দিয়ে আমি পাটিসাপটার ঘোলের মতন একটা ঘোল তৈরি করে রেখে দিলাম। এই দেখুন। এবার আমি অমলেটটা তৈরি করব, তাই একটা প্যান বসিয়ে দিলাম। আমি এর মধ্যে 1 চুটকি হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব ভালো আসবে। প্যান খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একটু তেল ব্রাশ করে মিডিয়াম আঁচে অমলেটগুলো আমি ভেজে নেব। এইভাবে পাটিসাপটার মতন ছড়িয়ে ছড়িয়ে। আঁচটা একদম লো টু মিডিয়ামে থাকবে।
দেখুন কি সুন্দর অমলেট হয়েছে, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আমি সব অমলেটগুলো ভেজে নিয়েছি। এবার প্যানে দিয়ে দেব সর্ষের তেল। গ্রেভিটা তৈরি করব সেই জন্য। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প সাদা জিরে, আর দেবো অল্প পেঁয়াজ কুচি, এই আধখানা মতন। এবার পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটু গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্টটা। এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ আমি একটা বড় সাইজের টমেটো একটু পেস্ট করে নেব। খুব ভালো করে কষে গেছে আদা রসুন। এবার দিয়ে দিলাম টমেটো বাটা, মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা আর একটু কষিয়ে নেব। টমেটোটা খুব ভালো কষে গেছে। এবার দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প ধনিয়া গুঁড়ো, আর দেব লবণ। দিয়ে এই গুঁড়ো মশলাটাও আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষে গেছে। এবার দিয়ে দেবো 2-4 দানা চিনি, আর দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আমি একটা আলুকে 8 টুকরো করে রেখেছি। এবার আরেকটু কষিয়ে নেব। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, একদম ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল, আর একটু লাগবে। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। এই দেখুন ঝোল খুব ভালো করে ফুটে গেছে। খুব সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো অমলেটগুলো, মুগ ডালের যে অমলেট দিয়ে আর একটু ফুটিয়ে নেব। অমলেটগুলো দিয়েও খুব ভালো করে ফুটে গেছে দেখুন। আর ঝোল শুকাবো না, যেহেতু মুগ ডাল আর একটু ঝোল টেনে নেবে। দিয়ে দিলাম গরম মশলা, সামান্য একটু ঘি।
যদি ঝোল বেশি টেনে যায় তখন একটু গরম জল করে এর সাথে অ্যাড করে দিলে ঠিকঠাক হয়ে যাবে। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। তৈরি হয়ে গেল ডিম ছাড়া অমলেট কারি বা মুগ ডালের অমলেটের কারি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।